ইন্দ্রাক্ষী, এতদিন সিরিয়ালের পর্দায় দর্শক দেখে এসেছে বিভিন্ন চরিত্রে, এবার নতুন ভাবে পেতে চলেছে, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, ভীষণ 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 এক্সাইটেড, কারণ আহ, একদম আমি মানে অভিনেত্রী হিসেবে তো দর্শক আমাকে বহুবার বহু রূপে বহু চরিত্রে দেখে এসেছে, কিন্তু অবশ্যই মিউজিক video আমি আগে বহুবার করেছি। আর এটা আমার কাছে অনেকটা স্পেশাল, because first হচ্ছে এটা একটা ডান্স নাম্বার, যেটা আমি ডান্স করতে ভীষণ ভালোবাসি, সেটা সকলেই জানে। আর সেকেন্ড হচ্ছে এটা আমাদের নিজের প্রোডাকশনে ফার্স্ট কাজ, বিং অ্যান্ড পার্টনারশিপ। আমি আর শুভ আমরা অনেক দিন ধরে, it's a long time planning কি আমরা নিজেদের একটা কিছু করব, নিজেদের একটা প্রোডাকশন খুলবো, একটা ইউনিক কিছু করতে চাই। তো সেই জায়গা থেকে এই কাজটা আমার কাছে আর একটু বেশি কাছের। আর আহ, যখন আমি গানটা ফার্স্ট শুনি সোমদার কাছ থেকে, মিউজিক ডিরেক্টর, তো আমি শোনার পরই ফার্স্টে বলেছিলাম যে আহ, মানে হয় না নিজের প্রোডাকশনে মানুষের ভাবে না নিজেই শুধু কাজ করবো, এরকম না, এরকম মেন্টালিটি নয়। অফকোর্স প্রথম গানটা শোনার পর ডান্স নাম্বার মনে হয়েছিল, একটা পেপি নাম্বার মনে হয়েছিল, আর যেহেতু হিন্দিতে সেহেতু আমার মনে হয়েছিল এই গানটা আমার করা উচিত। তো আমাদের হ্যাঁ, সোমদা মিউজিক ডিরেক্টর হিসেবে উনিও বলেছিলেন যে আমি চাই তুমি শুরু করো, তো করলাম।
হ্যাঁ, এটা সোমদাও সাজেস্ট করেছে, ইন্দ্রাক্ষী এটা তুমি করো।
আহ, আমি নিজের কোনো আমার ক্রেডিট বলবো না, আমি আমার যতটুকু করণীয়, যতটা কাজ করা ততটা করেছি। আমার পুরো টিমের ক্রেডিট, সবাই মিলে এত ভালো করে কাজটাকে একটা এত সুন্দর আউটপুট দিয়েছে। মানে আমি নিজেও সত্যি কথা বলতে যখন কাজটা করেছি বা শুট করেছি, আফটার that আমি ভাবিনি যে আমরা হয়তো মানে ফার্স্ট কাজ হিসেবে এটাকে এই জায়গায় নিয়ে যেতে পারবো। So I am quite happy about this.
তুমি একটু আগে বলছিলে যে বলিউড টাচ রয়েছে গানটার মধ্যে, একটু যদি সেটা নিয়ে তোমরা বলো।
Bollywood touch, তুমি কিছু বলো বলো।
না, না, বলো বলো, তুমি বলো। অ্যাকচুয়ালি বলিউড টাচ বলতে আমরা কা- কাজটা এত ভালো করেছি, আহ, মানে বলিউডের কোনো অংশে কম করিনি, বা মানে বেশি বলবো না, কেননা বলিউডে যারা হিউজ একটা ইয়ে থাকে, হিউজ investment থাকে, সেই জায়গাতে আমাদের ইনভেস্টমেন্ট অনেক কম।
Investment, yeah,
আর আমাদের এটা নেই যে একে একটা হয়ে একটা শেষ, মানে একটা শুরু করে একটা শেষ করলাম, এটা জাস্ট জাস্ট বিগিনিং হলো, একে একে আসবে।
this is just a beginning.
ফার্স্টে আমরা ম্যাগাজিন থেকে শুরু করেছিলাম, ম্যাগাজিন থেকে মিউজিকে এলাম, এবার সিরিজে যাবো, দেন মুভিতে যাবো। It's a long journey, একটা বড় লং টেস্ট খেলার ইচ্ছে আছে,
হ্যাঁ, আর সব থেকেও বড় বিষয় মানে আমরা যেটা পার্টিকুলারলি আমরা ভেবেছি যে মানুষ এখানে টলিউডে কাজ করে মানে সবার থাকে যে বাংলাটাকে বেশি প্রেফার করবো, রিজনাল ল্যাঙ্গুয়েজটাকে, বাট আমাদের ইচ্ছে যেটা আছে কি আমরা হিন্দিটাকে নিয়ে চলবো।
অল ইন্ডিয়া বেস।
তো আমাদের সবটাই ন্যাশনাল বেসিস। তো আমরা যেটা এই ফার্স্ট যেটা গান হিন্দি করেছি, আগামী দিনেও আমরা যে কাজগুলো, সেই সিরিজ হোক, শর্ট ফিল্মস হোক আর মুভিজ হোক, আমরা সবই হিন্দি করবো। আর নতুন প্রোডাকশন টলিউড ইন্ডাস্ট্রিতে থেকেও মানুষজন হিন্দিতে কাজ করার সুযোগ পাবে। তো আমার মনে হয় এটা একটু অন্যরকম ডিফারেন্ট মানুষের জন্য হয়েছে। প্রচুর এখানে আর্টিস্টজন আছে, কারণ আমি নিজে বাঙালি, আমি এখানে হিন্দি সিরিয়াল করি, আমি বাংলাও করছি, আমি হিন্দিও করছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় আরো মানুষজন যারা সবাই পারে না কি মুম্বাই বা অন্য কোথাও গিয়ে কাজ করা, তারা হয়তো এই প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করার সুযোগ পাবে।
আর আমাদের এখানে আরেকটা পজিটিভ দিক যেটা হচ্ছে, আমরা ভলিউম টেন করে নিয়েছি ফটোশ্যুট। তো এখান থেকে আমাদের অনেক মেল আসে, যে প্রোফাইলগুলো আমাদের নতুন এখন আসছে বা নতুন নতুন কলকাতার বেস থেকে নতুন নতুন মডেলস, তাদেরও একটা অপরচুনিটি খুলছে, তাদেরও একটা ভালো জায়গা খুলছে, তাদেরও ফিউচার মানে আমরা দেখতে পাচ্ছি যে হয়তো আমরা এখান থেকে আরো অনেক এগোতে পারবো।
তো অনেকটা রেসপন্সিবিলিটি ছিল একটা ডিরেক্টর, প্রডিউসার যা বললে।
না, একদম একদম
প্রচন্ড প্রচন্ড, মানে আমি তো ভাবতেই পারিনি। বেশিটা ওকে নিতে হয়েছে because আমি তো শুটিং এ বেশি চাপ দিতে হয়, কারণ মানে অ্যাক্টিং এর পর যখন নিজের প্রোডাকশনে থাকে না, তখন বোঝা যায় যে চাপটা কতটা বেশি হয়। কারণ আমরা যাই সাজি গুজি সিন পাই করে দিই, তারপরে বুঝি না, কিন্তু বাকি যারা ক্যামেরার পেছনে থাকে বা কোনো প্রজেক্টের শুরু থেকে যে আমরা প্রি প্রোডাকশনটা বলি, সেটা আমি ফেস করিনি। This is the first time নিজের প্রোডাকশন বলে ফেস করেছি। অ্যান্ড ঠিক আছে, we enjoyed the journey, we all experience so many things. অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, জানলাম, যেগুলো আমাদের যেহেতু ফার্স্ট কাজ অনেক কিছু ভুল চুকও হতে পারে, সেটা আশা করি আপনারা ক্ষমা করবেন। বাট শিখেছি, আগামী দিনে আরো অনেক কিছু ভালো করে যাতে করতে পারি, সেই ভুলগুলো যাতে রিপিট না হয়। সো let's hope so যে ভালো লাগবে।
একদমই একদম। আর আবারও একই কথা বলবো, এটা শুধু আমাদের ক্রেডিট নয়, আমার পুরো টিমের ক্রেডিট, আমার মিউজিক ডিরেক্টর, আমার কোরিওগ্রাফার, আমার ডিওপি, আমার এডিটর, আমার ম্যানেজার, আমার মেকআপ আর্টিস্ট, আমার ডিজাইনার, মানে একদম কম্প্যাক্ট হোল টিমের এটা একটা কন্ট্রিবিউট।
ফুল টিম, ফুল টিম।
তো I think আপনাদের খুব পছন্দ হবে আর খুব ভালো লাগবে এটা।
নিজেদের প্রোডাকশন বলে বাজেটের ব্যাপারটা তো মানে মাথায় রাখতে হয়, তো সেটা মাথায় রেখে কিভাবে পুরোটা করবে?
হ্যাঁ হ্যাঁ না না না, আমরা কাজ ভালো করতে চেয়েছি মাথার।
না, বাজেট মাথায় রেখেছিলাম, কিন্তু এন্ড মুমেন্টে গিয়ে সেটা মাথা মাথায় টপকে অন্য চলে গেছে, সেটা কিছু করার
হ্যাঁ, এখন আমাদের থিঙ্কিং এটাই, আমরা কাজ করলে ভালো কাজ করবো, নাহলে করবো না, এরকম নয়। আমি আমাদের আমাদের বাংলায়ও ভালো ভালো কাজ হয়, আমাদের বাংলায় অনেক ভালো ভালো কাজ হচ্ছে। ইন ফিউচার আমাদের একটা নতুন একটা হাউস আসলো, মানে এখানে অনেক অপরচুনিটি এখানে আসলো, even not for director, not for actor, not for actress, সবার একটা জায়গা খুলছে এখানে। তো I think এটা সবার প্রফিট, মানে প্রফিট বলবো না, সবার খুব ভালো হবে, মানে আমরা যদি ভালোভাবে সেই জায়গাটাকে নিই। তো I think আমরা খুব ভালো করবো। অ্যান্ড আপনারা তো আছেন, আপনাদের ব্লেস, আপনাদের সাপোর্ট ডেফিনেটলি আমাদের খুব দরকার। আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, টসের সঙ্গে থাকুন। Thank you so much.
একদম।
আর নতুন যারা কাজ করতে যায় তোমাদের সঙ্গে, তারা কিভাবে কানেক্ট করবে?
না, কানেক্ট অলরেডি আমার টিম অলরেডি আছে,
আমাদের যেহেতু বললাম, আমাদের যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম, আমাদের ইনস্টায় পেজ আছে, আমাদের ফেসবুক আছে, ইউটিউবটাও খুলে গেছে, তো they can mail, ওখানে সবকিছুই আমাদের ডিটেলস দেওয়া আছে।
ওখানে ডিটেলস দেওয়া আছে।
তো ওখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের মানে পিপল আর দেয়ার যারা পুরো কন্ট্যাক্ট মানে ডিটেলসটা
আমাদের অলরেডি ভলিউম টেন, এখন আমাদের ম্যাগাজিনের কথা বলছি, ভলিউম টেন আমাদের অলরেডি পোস্ট হয়ে গেছে। আমাদের ভলিউম সিক্সটিন আমাদের ফটোশুটও কমপ্লিট হয়ে গেছে আমাদের। আফটার দুটো আরও দুটো গান আসবে পরপর, তো এটা আমাদের ফার্স্ট গান, ওগুলোও রেডি হচ্ছে। তো অনেক কিছু অনেক কিছু সারপ্রাইজ আছে, এখন সব রিভিল করলে হবে না, বাট আস্তে আস্তে ওটাই। ওয়ান সেকেন্ড, আপনাদের ব্লেসিং, আপনাদের সাপোর্ট ডেফিনেটলি আমাদের খুব দরকার। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। Thank you.
ভীষণ সিম্পল, ভীষণ পরিশ্রমী একটি মেয়ে এবং আমি ওকে সবসময় গাইড করার চেষ্টা করি এবং যখনই আমার কাছে আসে আমি বলি যে আরো বড় হতে হবে, অনেক বড় স্বপ্ন দেখতে হবে, বম্বে পৌঁছতে হবে, Bombay should be your goal. তো এখন ও চেষ্টা করছে বম্বেতেও এবং এত সুন্দর একটা আইটেম song ও সকলের সামনে তুলে ধরলো, which is very nice because ওকে এত সুন্দর দেখতে লাগছে। আমরা এরকম ধরনের আইটেম song জেনারেলি বম্বেতেই দেখে থাকি, আর এখন item song is very much in, লোকে ভীষণ দেখছে, পছন্দ করছে, সেই গানগুলো ভীষণ হিট হচ্ছে। She has tried that এবং সেই জন্য আমার খুব ভালো লেগেছে। এবং বহুদিনের পরিচয় ইন্দ্রাক্ষীর সাথে আমার, অনেক বছর ধরে ওকে চিনি। তো ন্যাচারালি ও যখন আমাকে ইনভাইট করলো, I could not say no, এবং না বলার প্রশ্ন ওঠে না, কারণ আমি সবসময় ওর পাশে আছি এবং আমি ওকে সাপোর্ট করি।
এবং এটা একটা পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্ক, মানে এগুলোকে বড় জায়গায় কিভাবে মানে নিয়ে যাওয়া যেতে পারে তোমার মতে?
নিশ্চয়ই নিয়ে যাওয়া যেতে পারে, because এখন মানুষ সব রকমের জিনিস দেখতে ভালোবাসে। আজকে যখন ও বম্বেতে গিয়ে ট্রাই করবে তখন অ্যাটলিস্ট এই গানটা দেখিয়েও অনেক ওখানে মানুষের কাছে পৌঁছতে পারবে, মানুষের ভালোবাসা পেতে পারবে। যেমন ওর অভিনয় আছে সেটা তোর কাছে রয়েছেই, সেটা তোর কাছে তো রূপের তাস যেগুলো সিরিয়াল যেগুলো করেছে সেই অভিনয়গুলো তোর কাছে রয়েছেই, তার সাথে সেই অভিনয় ছাড়াও যে এরকম ধরনের আইটেম সঙ্গে এত সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারে, সেটা যদি আজকে ও বম্বে শহরে তুলে ধরতে পারে, then she may go to places.
এই যে আইটেম সংটা রিলিজ করলো, সেটা তুমি গান গেয়েছো, তো পুরো এক্সপিরিয়েন্স যদি বল, মানে কিভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করা হলো, মানে পুরো কাজের এক্সপিরিয়েন্স।
ওকে, তো আমি প্রজেক্ট করছিলাম সোমদার সাথে, সোম চক্রবর্তী যিনি এই গানটার মিউজিক ডিরেক্টর। অ্যান্ড ওরকম গাইতে গাইতে একদিন সোমদা বলল যে একটা ভালো কাজ এসছে, সো চল দেখি গানটা ক্র্যাক করতে পারি কিনা। ওকে, তো সোহমদা এটা লিরিসিস্ট, সোহম মজুমদার। দেখলাম বেশ খুব ক্রিস্পি টাইপের লিরিক্স অ্যান্ড কম্পোজিশন, তো কোনো কথাই হবে না। তো এবার গাইতে গাইতে আমার ভালো লাগছে, ভাইবটা ভীষণই সুন্দর গানের। দেন আমি বললাম ওকে, তো এটার video টা কিরকম ভাবছো তোমরা, কি করবে? বললো যে এটা একটা প্রোডাকশন হাউস থেকে, ভিভি প্রোডাকশন, তো দেখা যাক ওরা কি করে। তো এবার দিয়ে দিল গানটা, হয়ে গেল আমাদের ফাইনাল টেক, সবকিছু গাওয়া হয়ে গেছে। তারপরে যখন নাকি এটা কিছুদিন পরে যখন টিজার এলো, তখন আমি জানতে পারলাম যে এটা ইন্দ্রাক্ষী দে এটাতে কাস্ট করেছে। আর কি বলবো, আমার ভীষণ ভালো লাগলো। লাইক এটা আমার ফার্স্ট প্লেব্যাক। এর আগে আমি নিজেকে ফিচার করেছি শান স্যারের সাথে একটা ডুয়েট সঙ্গে, যেটার নাম বাবরি। তো আমি ভীষণভাবে আপ্লুত যে আমার গানটাতে কেউ অন্য কেউ পারফর্ম করছে অ্যান্ড প্লেব্যাক হিসেবে।
গানটা যদি
ওকে। देखा ना जो नजारा दिखा दो आ जरा, नशीली आंखों में डूब जाओ बेशरम, असली है करारा जवानी का ले मजा, रसीली होठ मेरे सीने में भी है अगन, रात भी है जवा हुस्न का है इम्तिहान, बाहों में भर ले तू ना सताओ बेरहम, रंगीन है समा लब भी है बेजुबा, होठों से छू ले तू ना सताओ बेरहम। দর্শকরা যদি দেখতে চাও তোমরা তাহলে TANBASIYAA সার্চ করো, T A N B A S I Y double A, okay? তাহলে এটাতে সার্চ করো। আজকেই এটা রিলিজ হয়ে গেছে টস মিউজিকে। অ্যান্ড প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সবাইকে পাঠাও আর গানটাকে ভাইরাল করো, কারণ এখন যে সময়টা এসছে আর এই গানটা টোটালি একটা অসাধারণ আইটেম song. যদি তোমরা শেয়ার করো, আমরা মানে আমার তো মনে হয় এটা সত্যি বলিউডকে টেক্কা দেওয়ার মতো একটা গান, যে বলিউডে যেরকম আইটেম song হয় আমাদের কলকাতাতেও সেটা যে করা পসিবল, সেটা প্লিজ তোমরা শেয়ার করে দেখিয়ে দাও।